বলেছেন। মহান আল্লাহ বলেন সূরা বাকারা 238 নম্বর আয়াত, হাফিদু আলা সালাওয়াত, হে পৃথিবীর মানুষ, হে ইমানদার গণেরা, তাদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, তোমরা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করো, পাঁচ ওয়াক্তের সালাতকে যথাযথভাবে মূল্যায়ন করো। ওয়াস-সালাতিল উস্তা, এবং মধ্যবর্তী সালাতের হেফাজত করো। ওয়াকুমু লিল্লাহি কানিতিন, এবং তোমরা যখন আল্লাহর সামনে সালাতে দাঁড়াবে তখন তোমরা বিনয়ের সাথে দাঁড়াও, তোমরা একনিষ্ঠভাবে আল্লাহর সামনে দাঁড়াও। এখানে আল্লাহ তাআলা বলছেন তোমরা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করো, পাঁচ ওয়াক্তের সালাতকে যথাযথভাবে মূল্যায়ন করো। ফাজালা বিন ওবায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লামানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শরীয়তের বিষয়ে শিক্ষা দিলেন, আমাকে ইসলামের শিক্ষা দিলেন। ফাকানা ফিমা আল্লামানি, শরীয়তের বিষয়ে শিক্ষা দিতে গিয়ে তার ভিতরে একটা শিক্ষা এটাও ছিল, ওয়া হাফিদু আলা সালাওয়াতিল খামস, তোমরা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করবে। এটি পাবেন আবু দাউদ 428 নম্বর হাদিস। তাহলে আল্লাহ তাআলাও বলছেন পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তিনিও বলছেন পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করতে। এরপরে আমরা আসি সহিহ মুসলিমের 1374 নম্বর হাদিসটি দেখেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সাররাহু আইয়ালকাল্লাহু গাদান মুসলিমান ফালিউহাফিজ আলা হাউলাই সালাওয়াতিল খামস হাইসু ইউনাদা বিহিন। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন, যেই ব্যক্তি আগামীকাল অর্থাৎ পরকালে আল্লাহর সাথে মুসলিম হিসাবে সাক্ষাৎ করে আনন্দিত হতে চায়, যে ব্যক্তি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে মুসলিম হিসাবে সাক্ষাৎ করে খুশি হতে চায়, আনন্দিত হতে চায়, সে যেন পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে। এরপরে তিনি বলছেন পাঁচ ওয়াক্তের সালাতের কিভাবে হেফাজত করতে হবে, হাইসু ইউনাদা বিহিন্না, ওই জায়গাতে এসে সালাত আদায় করতে হবে যেখান থেকে মানুষদেরকে ডাকা হয়, যেই জায়গা থেকে মানুষদেরকে সালাতের জন্য আহ্বান করা হয়, ওটা কোন জায়গা? ওটা হচ্ছে মসজিদ। মসজিদ থেকে দিনে রাত্রে 24 ঘন্টায় পাঁচ ওয়াক্তের সালাতের জন্য আজান দিয়ে মানুষদেরকে ডাকা হয়। মানুষদেরকে বলা হয় হাইয়া আলাস সালাহ, এসো সালাতের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো নাজাতের দিকে। তোমার যেইখানে আসলে তোমার জন্য নাজাত রয়েছে, তোমার জন্য পরকালে সফলতা রয়েছে, ওই জায়গাতে এসে সালাত আদায় করে সালাতের হেফাজত করতে হবে। এটা বলছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে সালাতের হেফাজত কিভাবে করব? জামাতে এসে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করা পুরুষ মানুষের জন্য, এইভাবে সালাতের হেফাজত করতে হবে। নাম্বার 2, পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করতে হবে সময় মতো সালাত আদায় করে, নির্ধারিত সময়ে সালাত আদায় করতে হবে। মহান আল্লাহ বলেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় ইমানদারের উপর সালাতকে ফরজ করা হয়েছে নির্ধারিত সময়ে। যখন তখন নিজের খেয়াল খুশি সালাত আদায় করলে ওই সালাত হবে না। পাঁচবার নির্ধারিত সময়ে এসে সালাত আদায় করতে হবে। তাহলে নির্ধারিত সময়ে, যেই সময়ে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্তের সালাত ফরজ করেছেন, ওই সময়ে সালাত আদায় করলে সালাতের হেফাজত হবে। সালাতের হেফাজত করতে পারলে এর ফলাফল সরাসরি জান্নাত। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল আল্লাহু তাআলা, মহান আল্লাহ বলেন, হাদিসে কুদসি, মহান আল্লাহ বলেন, ইন্নী ফারাজতু আলা উম্মাতিকা খামসা সালাওয়াতিন, আমি আমার উম্মতের উপর পাঁচ ওয়াক্তের সালাত ফরজ করেছি। ওয়া আহিদতু আহাদান ইনদি, এবং আমি আমার উম্মতের সাথে একটা অঙ্গীকার করেছি, একটা চুক্তি করেছি। আন্নাহু মান জাআ ইউহাফিযু আলাইহিন্না, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করবে, কিভাবে হেফাজত করবে? লে ওয়াক্তিহিন্না, নির্ধারিত সময়ে সালাত আদায় করে পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করবে। আদখালতুহুল জান্নাহ, আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো।
তাহলে জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব আল্লাহ। কার জন্য? যেই ব্যক্তি নির্ধারিত সময়ে পাঁচ ওয়াক্তের সালাতের আদায় করে হেফাজত করবে, সরাসরি আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। ওয়ামাল্লাম ইউহাফিজ আলাইহিন্না, যেই ব্যক্তি নির্ধারিত সময়ে সালাত আদায় করে হেফাজত করবে না, লা আহাদা লাহু ইন্দি, আমার কাছে তার জন্য কোনো অঙ্গীকার নাই, আমার কাছে তার জন্য কোনো চুক্তি নাই। এ হাদিস পাবেন আবু দাউদ 430 নাম্বার হাদিস, ইবনে মাজা 1403 নাম্বার হাদিস। তাহলে পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করলে সরাসরি জান্নাত। পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করতে হবে জামাতে মসজিদে এসে সালাত আদায় করে। নাম্বার 2, নির্ধারিত সময়ে সালাত আদায় করে। নাম্বার 3, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে। পাঁচের জায়গায় যদি 4 করে দেন, পাঁচের জায়গায় যদি 3 করে দেন, অথবা শুধু সাপ্তাহিক একদিন জুমার সালাত আদায় করেন, পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত হলো না। পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত তখনই হবে আপনি পাঁচ ওয়াক্তে পাঁচ ওয়াক্তি পরিপূর্ণরূপে আদায় করবেন। পাঁচের জায়গায় কমানোর অনুমতি আল্লাহ তাআলা দেননি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। আপনি কিভাবে দাবি করতে পারেন আমি জুমার সালাত আদায় করে আমি জান্নাত পাবো? জি না, কখনো হতে পারে না। বরং সে সাপ্তাহিক জুমার সালাত আদায় করে আল্লাহ তাআলাকে ধোঁকা দিতে আসছে, এ কথাই ঠিক। কারণ আল্লাহ তাআলা বলছেন, হাফিজু আলা সালাওয়াত, তোমরা সালাত সমূহের হেফাজত করো। এর মানে পাঁচ ওয়াক্তের সালাত, শুধু জুমার সালাতের হেফাজত আল্লাহ তাআলা করতে বলেননি। আমরা বলছিলাম পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করতে হবে। পাঁচ ওয়াক্তের সালাতের যদি হেফাজত করতে আমরা পারি, তাহলে আল্লাহ তাআলা জান্নাত প্রদান করবেন, আমরাকে জান্নাত দিবেন এবং এই জান্নাত থেকে তুলে আবার জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী করে দিবেন। মহান আল্লাহ বলেন, সূরা মুমিনুন 9 থেকে 11 নম্বর আয়াত আপনি পড়ে দেখেন, মহান আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিন কারা আপনারা কি জানেন? আল্লাহ তাআলা বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার, যারা মুমিন, তারা সফলকাম। তারা দুনিয়াতেও সফল, তারা পরকালও সফল। তারা কারা? যারা সালাত সমূহের হেফাজত করে। প্রথমে বললেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা সালাতকে একনিষ্ঠভাবে বিনয় নম্রের সাথে, বিনয় নম্রতার সাথে, আল্লাহ ভীরুতার সাথে, খুশুর সাথে আদায় করে। আবার বলছেন তারাও সফল কাম যারা সালাত সমূহের পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে। এদের প্রতিদান কি? আল্লাহ তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হচ্ছে উত্তরাধিকারী, এরাই হচ্ছে ওই সমস্ত ওই জিনিসের উত্তরাধিকারী। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হচ্ছে এমন জিনিসের উত্তরাধিকারী, সেটা হচ্ছে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। তারা কারা? যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ী থাকবে। তাহলে যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে তারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে। সাধারণ জান্নাত না, জান্নাতুল ফিরদাউস, জান্নাতের মধ্যে সবচেয়ে উঁচু মানের জান্নাত হচ্ছে জান্নাতুল ফিরদাউস। এটা দিবেন কাদেরকে? যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে, তাদেরকে উত্তরাধিকারী সূত্রে দিবে। উত্তরাধিকারী কি জিনিস, ওয়ারিস কি জিনিস? অনেক মানুষ দেখা যায় তাদের বাপ দাদা থেকে 50 বিঘা 100 বিঘা জমি পেয়ে গেছে, উত্তরাধিকারী সূত্রে, ওয়ারিস সূত্রে তাদেরকে ওই জমির জন্য পরিশ্রম করতে হয়নি, তাদেরকে টাকা খরচ করতে হয়নি, ওয়ারিস সূত্রে পেয়ে গেছে। ঠিক যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করবে তাদেরকে উত্তরাধিকারী সূত্রে, ওয়ারিস সূত্রে আল্লাহ তাআলা জান্নাত থেকে তুলে জান্নাতুল ফিরদাউস দান করবেন। পড়ুন সুবহানাল্লাহ। তাহলে এত বড় ফজিলত, যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন, আবার জান্নাত থেকে তুলে জান্নাতুল ফিরদাউস দান করবেন। তাহলে আমরা বলছিলাম পাঁচ ওয়াক্তের সালাত, তাহলে জান্নাতুল ফিরদাউস এটার ওয়ারিস হবে যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে। তা আমরা বলছিলাম জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস, এর মানে পৃথিবীতে যত মানুষ এসেছে প্রত্যেকের জন্য দুই জায়গাতেই ঘর রয়েছে, তার জন্য জান্নাতও ঘর রয়েছে, জাহান্নামও ঘর রয়েছে। প্রত্যেক মানুষের জন্য জান্নাতে একটা ঘর নির্ধারিত আছে, জাহান্নামে একটা ঘর নির্ধারিত আছে। ফেরাউন, আবু জাহেল, এইভাবে যত বড় বড় পৃথিবীতে অত্যাচারী শাসক এসেছিল, তাদের প্রত্যেকের জন্য জান্নাতুল ফিরদাউস একটা নির্ধারিত জায়গা সেখানে তাদের জন্য করা হয়েছিল। কিন্তু তাদের পাপের কারণে, তাদের অপরাধের কারণে ওই জান্নাতটা তারা হারিয়ে ফেলেছে, তারা জাহান্নামের অধিবাসী হয়েছে। ওই জান্নাতের জায়গাটা তো ফাঁকা পড়ে রয়েছে। ওই কারণে ওয়ারিস সূত্রে আল্লাহ তাআলা যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে তাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আমরা বলছিলাম এই হচ্ছে পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত। আমরা বিষয়টি বুঝার পরে আমল করার চেষ্টা করি। আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমরা বলছিলাম পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন্নাহু যাকারা সালাত, একদা আল্লাহ রাসূল সালাতের আলোচনা করলেন, সেখানে বললেন, মান হাফাদা আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করবে, কানাত লাহু নূরান, ওই পাঁচ ওয়াক্তের সালাত তার জন্য কিয়ামতের মাঠে হবে নূর। তাকে পাঁচ ওয়াক্তের সালাত আলো দান করবে, যে আলোর মাধ্যমে কিয়ামতের মাঠে সে চলাচল করতে পারবে, যে আলোর মাধ্যমে সে পুলসেরাত পার হতে পারবে। ওয়া বুরহানান, এবং এই পাঁচ ওয়াক্তের সালাত যে হেফাজত করবে, এই সালাত তার জন্য হবে দলিল। বিচারের মাঠে আল্লাহর সামনে বলতে পারবে, আমি জান্নাত পাবো কারণ আমি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করেছি, পাঁচ ওয়াক্তের সালাত আমি সঠিকভাবে আদায় করেছি। ওয়া নাজাতান, এবং এই পাঁচ ওয়াক্তের সালাত কিয়ামতের মাঠে তার জন্য হবে নাজাতের কারণ, নাজাতের অসিলা হবে, তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত প্রদান করবে যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। এরপরে আল্লাহ রসুল বলছেন, ওয়া মাল্লাম ইউহাফিদ আলাইহা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, শুধু জুমার সালাত আদায় করে, নিজের খেয়াল খুশি দু ওয়াক্ত দিনে রাত্রে যখন ইচ্ছা হলো এক ওয়াক্তের সালাত আদায় করে নিল, দুই ওয়াক্তের সালাত আদায় করে নিল, এই সালাতের ব্যাপারে আল্লাহ রসুল বলছেন, লাম ইয়াকুল্লাহু বুরহান, বিচারের মাঠে এই সালাত তার জন্য কোনো দলিল হবে না। সে যে জান্নাত পাবে আল্লাহর সামনে দলিল হিসাবে পেশ করতে পারবে না। ওয়ালা নূর, বিচারের মাঠে এই সালাত তার জন্য আলো হবে না, সে আলোর মাধ্যমে চলতে পারবে না এই সালাত দিয়ে। ওয়ালা নাজাতান, এবং এই সালাত তার নাজাতের কারণ হবে না। ওয়াকানা ইয়াউমাল কিয়ামা, বরং তারা কিয়ামতের মাঠে তাদের কাতারে হবে, তাদের সঙ্গী হবে মা কারুন। বিচারের মাঠে যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, তারা কাদের অন্তর্ভুক্ত হবে? তারা কিয়ামতের মাঠে উঠবে কারুনের সাথে, ওয়া হামান, হামানের সাথে, ওয়া ফেরাউন, ফেরাউনের সাথে, ওয়া ওবা ইবনে খালফ, ওবা ইবনে খালফের সাথে। আমরা ফেরাউনের নাম শুনলে ছিছি ছিছি করি, কিন্তু বেনামাজি যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না, তারা ফেরাউনের সঙ্গী হবে, তারা ফেরাউনের কাতারের অন্তর্ভুক্ত হবে। এই হাদিসটি রয়েছে সহিহ ইবনে হিব্বান 1467 নম্বর হাদিস। হাদিসটি সৌদি আরবের মুহাদ্দিসগণ ইবনে ওসাইমিন রহমাহুল্লাহ, ইবনে বাজ রহমাহুল্লাহ, তারা সকলে সহি বলেছেন। যদিও হাদিসটিকে নাসিরুদ্দিন আলবানী রহমাহুল্লাহ জয়ীফ বলেছেন, কিন্তু সঠিক মতে হাদিসটি গ্রহণযোগ্য, হাদিসটি আমলের অন্তর্ভুক্ত। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, ওই ব্যক্তি এই সালাত দিয়ে বিচারের মাঠে সে নাজাত পাবে না। সে বিচারের মাঠে বড় বড় চারজন অত্যাচারী শাসকের অন্তর্ভুক্ত হবে, হবে ফেরাউনের অন্তর্ভুক্ত, হবে হামানের অন্তর্ভুক্ত, হবে কারুনের অন্তর্ভুক্ত, হবে ওবাই ইবনে খালফের অন্তর্ভুক্ত। এ হচ্ছে যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে তাদের ফজিলত কি, আর যারা হেফাজত করে না তাদের ফজিলত কি। যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, তারা মূলত কিয়ামতের মাঠে অন্ধকার হয়ে উঠবে। তাদের জন্য কিয়ামতের মাঠটা হবে অন্ধকার, তাদের কবরের জীবনটা হবে অন্ধকার। মহান আল্লাহ বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। অর্থাৎ মহান আল্লাহ এখানে বলেন, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ওয়ামান আরাদা আন যিকরি, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তার জীবন হবে কষ্টের জীবন। ফাইন্নাহু মাঈশাতান জানকা, তার দুনিয়ার জীবন হবে কষ্টের জীবন, তার জন্য রয়েছে সংকুচিত জীবন, তার জন্য রয়েছে সংকটময় জীবন। অর্থাৎ দুনিয়ার জীবনে অল্প তুষ্টির গুণ তার থেকে ছিনিয়ে নেওয়া হবে, অল্পে সন্তুষ্ট হবে না, সাংসারিক লোভ লালসা বাড়িয়ে দেওয়া হবে। সে যতই সম্পদ অর্জন করুক, সে বলবে আরও চাই, আরও চাই। সে কিছু সম্পদে তার পেট ভরবে না, সে দুনিয়ার সম্পদের পিছনে দৌড়িয়ে বেড়াবে। যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, এ কথা আল্লাহ বলছেন। আল্লাহর জিকির কি? আল্লাহর জিকির হচ্ছে সালাত। মহান আল্লাহ বলেন সূরা তাহা 14 নম্বর আয়াত, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা, আমি ছাড়া সত্য কোনো মাবুদ নাই, ফাবুদুনি, অতএব তুমি আমার ইবাদত করো, ওয়া আকিমুস সালাত লিযিকরি, ওয়া আকিমিস সালাত লিযিকরি, আমাকে স্মরণ করার জন্য সালাত আদায় করো। এখানে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বলছেন। তাহলে জিকির মানে সালাত। তো আল্লাহ তাআলা এখানে বলছেন সূরা তাহার 124 থেকে 126 নম্বর আয়াত, যে ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, এর মানে সালাত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যারা পাঁচ ওয়াক্তের সালাতের ধার ধারে না, যারা জীবনে মসজিদে আসে না, অথচ নিজেকে মুসলমান দাবি করে, এদের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন যে দুনিয়ার জীবন এদের হবে সংকীর্ণ জীবন, এরা দুনিয়াতে শান্তি কি জিনিস এটা তারা ভোগ করবে না, শান্তি পাবে না। অর্থ সম্পদ বেশি থাকতে পারে, কিন্তু সে দুনিয়াতে শান্তি অর্জন করতে পারবে না, তার অন্তরে প্রশান্তি লাভ করবে না। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, এবং বিচারের মাঠে আমি তাকে অন্ধকার করে, অন্ধ করে উঠাবো, সে দুই চোখের অন্ধ হয়ে উঠবে, এ কথা আল্লাহ তাআলা বলছেন। এরপরে ওই ব্যক্তি যখন বিচারের মাঠে অন্ধ হয়ে দুই চোখে কিছু দেখবে না, অন্ধ হয়ে উঠবে, তখন সেই ব্যক্তি আল্লাহকে প্রশ্ন করবে, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা, হে আল্লাহ আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? ওয়াকাদ কুনতু বাসিরা, অথচ দুনিয়াতে আমি ছিলাম একজন চক্ষুষ্মান ব্যক্তি, আমি দৃষ্টি সম্পন্ন ব্যক্তি, আমি দুনিয়াতে সমস্ত কিছু দেখতে পেতাম, আমার দুই চক্ষু ছিল, এখন আমি বিচারের মাঠে কিছু দেখতে পাচ্ছি না, আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? তখন আল্লাহ তাআলা জবাব দিবেন, কালা কাদালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আল্লাহ তাআলা বলবেন যে তোমার নিকট আমার নিদর্শন সমূহ, আমার আয়াত সমূহ এসেছিল, অতঃপর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে। আমাদের নিকট, আপনাদের নিকট আল্লাহর নিদর্শন আসেনি? এসেছে। দিনে রাত্রে সাপ্তাহিক জুমাতে বলা হয় আল্লাহ তাআলা সালাত ফরজ করেছেন, আল্লাহর রসুল সালাত ফরজ করেছেন, পাঁচ ওয়াক্তের সালাত আদায় করেন। এটা কি আল্লাহর নিদর্শন নয়? এরপরও আপনার কানে ঢুকে না, যতক্ষণ মসজিদে থাকেন ততক্ষণ, তারপরে বেরিয়ে যে কার সেই, কোনো পরিবর্তন নাই। তো আল্লাহ তাআলা বলবেন যে তোমার নিকট আমার নিদর্শন সমূহ এসেছিল, কিন্তু সেগুলোকে তুমি ভুলে গিয়েছিলে। অনেকে মনে করে যে মুলবি সাহেবেরা পাঁচ ওয়াক্তের সালাতের কথা বলে, তাদের এটা পেটের ধান্দা। হতে পারে তাদের পেটের ধান্দা, আল্লাহর কথাকে অস্বীকার করেছিল, আল্লাহর কথাকে মিথ্যা মনে করেছিল। এই কারণে আল্লাহ তাআলা বলবেন, তোমার নিকট আমার নিদর্শন সমূহ এসেছিল, কিন্তু সেগুলোকে তুমি ভুলে গিয়েছিলে। ওয়াকাদালিকা।
ইয়াউমা তুনসা, আজকে তেমনই ভাবে আমি তোমাকে ভুলে যাব। বেনামাজিকে, যারা পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করে না, তারা দুই চোখের অন্ধ হয়ে উঠবে। তাদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা ভুলে যাবেন। তাদের জন্য কোনো বিচারের মাঠে বাঁচার পথ থাকবে না। তারা জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে এই পথ তাদের জন্য থাকবে না। আমরা বলছিলাম যে পাঁচ ওয়াক্তের সালাতের হেফাজত করেন। একজন মুসলমান, আপনি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করবেন না, কিভাবে আপনি নিজেকে মুসলমান দাবি করতে পারেন? অধিকাংশ মুসলমান যারা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছে, অথচ তারা পাঁচ ওয়াক্তের সালাতই আদায় করে না, কিসের মুসলমান? বেনামাজি যারা, তারা জাহান্নামে যাবে। এ কথা আমার না, এ কথা কোনো মুলবি সাহেবের না। মহান আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, বিচারের মাঠে জান্নাতীরা থাকবে উপরে, জান্নাতে উপরে অবস্থান করবে, আর যারা অপরাধী তারা জান্নাতের নিচে গর্তে পড়ে যাবে, গর্তে পড়ে যাবে। জান্নাতীরা তাদেরকে চিনতে পারবে। হয়তো অনেক আত্মীয় স্বজন নামাজ পড়ে, তার পড়োশি, তার ভাই রয়েছে, তাকে পৃথিবীতে চিনে, তার সম্পর্ক রয়েছে, কিন্তু তাকে সালাতের জন্য বলে, সে সালাত আদায় করে না। ওই বেনামাজি ব্যক্তিকে ওই জান্নাতি ব্যক্তি, নামাজি ব্যক্তি দেখে জিজ্ঞাসা করবে, আনিল মুজরিমিন, অপরাধীকে জান্নাতীরা জিজ্ঞাসা করবে, মা সালাকাকুম ফি সাকার, তোমরা জাহান্নামের সাকার নামক জাহান্নামে কেন এসেছো? তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসাল্লি ছিলাম না। মুসাল্লি কে? যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে সেই হচ্ছে মুসাল্লি। এর মানে ওই ব্যক্তি শুধু জুমা পড়ে, ওই ব্যক্তি বিচারের মাঠে বলবে আমি মুসাল্লি ছিলাম না, আমি জাহান্নামে কেন? জান্নাতীকে উত্তর দিবে, আমি মুসাল্লি ছিলাম না, আমি মুসাল্লি ছিলাম না। এইভাবে চারটি উত্তর দিবেন। আমরা বলছিলাম জাহান্নামে যাওয়ার এক নাম্বার প্রধান কারণ হচ্ছে পাঁচ ওয়াক্তের সালাত আদায় না করা। আজকে অধিকাংশ যারা দায়িত্বশীল, আমরা খবর পাই, যারা সমাজের নেতৃত্ব দেয়, যারা মড়ল সর্দার, যারা সমাজের মসজিদ কমিটি, যারা মাদ্রাসা কমিটি, তারাই পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না। শরীয়ত অনুযায়ী এদেরকে এই মসজিদ মাদ্রাসার কমিটিতে রাখার কোনো অধিকার নাই। এদেরকে মসজিদ কমিটি থেকে বের করে দিতে হবে যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না। কারণ এরা জাহান্নামে যাবে, এরা জান্নাতে যাবে না। এরা সমাজের কি উপকার করবে আপনি বলেন? আমরা বলছিলাম সালাত আদায় করতেই হবে, সালাত আদায়।